31K celebration উপলক্ষে আজকে তোমাদের যে শাড়িটার ভিডিও দিতে চলেছি, সত্যি বলতে আমার 31K celebration উপলক্ষে এই শাড়িটার ভিডিওতে মানে সেলিব্রেশন উপলক্ষে অফার মানে বুঝতে পারছো, এই শাড়িটা দিতে বিন্দু মাত্র মন চাইছে না, অ্যান্ড হচ্ছে সত্যি চাইছে না, সত্যি বলছি। মানে আমি ভীষণ, আমার এটাতে ভীষণ মানে কিপটামি লাগছে যে আমি কেন দিচ্ছি, এরকম ফিল হচ্ছে। বুঝতেই পারছো একটা premium collection with open border katan, মানে জানি না কি করব। আর কেন মুকেশ আমাকে এই শাড়িটা সিলেকশন করে বললে এটা দাও, আমি রিয়েলি don't know. এইটুখানি বলতে পারি আজকে ঝড় উঠতে চলেছে, ঝড়, যে প্রাইস রেঞ্জ দিতে চলেছি। আর একটা কথা, বুকিং প্রসিডিওরটা আগে বলে দিই, তারপরে তো দাম টাম সব বলবোই। বুকিং প্রসিডিওর যাচ্ছে 8910349297। কনফার্ম হয় বুকিং করতে হবে, no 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 cancellation. আমাদের কিন্তু ক্যান্সেলেশন হয় না, এটা একটু মাথায় রেখে একটু বুকিং করবেন। অ্যান্ড হচ্ছে সিওডি, ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের কোথাও নেই, তাই জন্য প্লিজ কেউ screenshot পাঠিয়ে বলো না দিদি ক্যাশ অন ডেলিভারি আছে গো, একদম নেই গো। যদি কখনো অ্যাভেলেবেল থাকে সেটা আমাদের ভিডিওতে আমরা মেনশন করে দেবো, আপাতত আমাদের ক্যাশ অন ডেলিভারি নেই। আর একটা কথা, যে আজকের এই open border premium and soft, সাংঘাতিক সফট কাতানটা কি প্রাইসে পেতে চলেছো সেটা নিয়ে ভীষণ উদ্গ্রীব হয়ে আছো আমি জানি, বাট কিছু বলার নেই, এইটুখানি বলতে পারি। Ayna Ghor যখন 31K celebration উপলক্ষে এই শাড়িটার ভিডিও রেডি করছে, তাই জন্য এইটুখানি বলতে পারি কিছু তো আছে। তো টোটাল কালার চার্ট আমি সাজিয়ে নিলাম সুন্দর করে। পিচ পিঙ্ক অরেঞ্জের tone, neon green with golden dual tone, এটা হচ্ছে red colour, peacock blue colour, এটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে পিঙ্ক উইথ ডুয়াল টোন। আমি অবশ্যই যখন খুলে দেখাবো এটা পিচ পিঙ্ক অরেঞ্জ, এটা পিঙ্ক উইথ অরেঞ্জ। আচ্ছা এই কালারটা সিরিয়াসলি আমি জানি না তোমরা কতটা ফিল করবে, আমি এটা বলতে পারি পাগল হওয়া colour. And deep peacock with, এটা হচ্ছে triple tone magenta colour chart. Price না, আমি আর অরিজিনাল প্রাইসটা বলছি না, ডিরেক্টলি অফার প্রাইসটা বলি তোমাদের বুকিং এর সুবিধার্থে। যারা আজকে নেবে, আবারও বলছি 31K celebration উপলক্ষে তোমাদের কাছে একটাই চাহিদা, একটু শেয়ার যদি করে নাও খুব ভালো হয়। দেখো অনেকেই প্রোফাইলে শেয়ার করতে পারো না, আর যদি শেয়ার না করতে পারো সেটা আলাদা বিষয়, তাও আমি বলবো ফার্স্ট প্রায়োরিটি শেয়ার উপরে রাখছি। আজকে পাবে অনলি অ্যান্ড অনলি 980, 980 টাকায়। আমি বা কোয়ালিটি দেখাবো একটা শাড়ি, অনেকে মনে করতে পারো যে কতটা সফট হবে 980 টাকায়। This is quality, ভিতরে পেপার আছে, একটা পেপার থাকে সব শাড়িতে। অ্যান্ড একটা কাঁধে ব্যাগ নাও, ব্যাগে শাড়ি ঢোকাও, একটা ছোট্ট পুচকু ব্লাউজ নাও, রেডি হয়ে যাবে কোথাও একটা যাওয়ার জন্য, এতটাই। এবার ওয়েট 300 গ্রাম, কুরিয়ার প্যাকিং নিয়ে যদি বলতে যাও, আমি আমার সবসময় 500 গ্রামের মধ্যে বলি, আর 300 গ্রাম হয়তো লাইট ওয়েট, আর সাংঘাতিক বডি হাগিং। আমি আশা করি যা যা ডিটেল নিয়ে বলার কথা বলে দিয়েছি।
Price only and only 980, 980, 1000 টাকার মধ্যে যারা একটু প্রিমিয়াম কিছু চাইছিলে, আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তাও আবার open border katan 980-তে এনে দেওয়া সত্যি সম্ভব নয়, এটা জাস্ট অফার প্রাইসে দেওয়া হচ্ছে। তোমরা যারা অনেকে আমাকে বলো দিদি 1000 টাকার মধ্যে শাড়ি দাও, 1000 টাকার মধ্যে সত্যি প্রিমিয়াম কিছু কালেকশন আসে না গো, কি করে দেবো? কিন্তু এই যে 31K celebration এইসব উপলক্ষে দেওয়াই যায়। এরকম যাচ্ছে পাড়ের পোর্শন, তার সাথে একদম ছোট বুটার উপরে যেটা খুব পছন্দ করো বডি কাজটা ছোট ছোট হবে, তার সাথে আঁচলের স্টার্টিং তো কাজটা ছেড়েই দাও। আমি বলবো এই জায়গাটা কর্নার দেখো, ওই কর্নার দেখো, আর মিডিলে দেখো কাজটা কি সুন্দর করে একটা দিয়েছে, মানে এরকম ইউনিক আমি আঁচল খুবই কম দেখেছি। আর বিপি একদম সিম্পল, দেখে নাও, বিপি যাচ্ছে এটা, স্লিভস যাচ্ছে পা। এবার বলছি আমি প্রত্যেকটা কালার বিপি দেখাবো না, বিপি যেহেতু প্লেন আছে প্রত্যেকটা বিপি দেখাবো না। এটা সুন্দর করে খুলেছে, এটা একটু গায়ে ফেলে দেখিয়ে দিই। অ্যান্ড আমি বারবার বলছি এই শাড়ি 980-তে পাবে না বস, পাবে না, আমি নিজেই বলছি পাবে না। 1250-র নিচে এই কোয়ালিটিগুলো আনানো সম্ভব হয় না, 1250-র নিচে এইসব কোয়ালিটি আনা পসিবল হয় না। সেখানে 980-তে শিপিং ফ্রিতে লুটলো, ঠিক হয়েছে। প্রাইস অনলি 980। এরপরে যেটা দেখাবো ডিপ ময়ূরকণ্ঠী পিকক, দেখে নাও। ক্যাটালগ দেখানো মানে হয় না, কারণ এগুলো ক্যাটালগ সমেত আসে। এটা হচ্ছে peacock blue with green dual, যেটা ময়ূরকণ্ঠী ব্লু বলেই লিখবে। বাও দেখো এই হচ্ছে কালার টোন। আমি অবশ্যই দেখাবো open border katan, premium katan, ভীষণ ভালো, মানে ট্রাস্ট মি, যখন ডেলিভারি পাবে 980 টাকায় লুটে পুটে নেবে, লুটে পুটে। অ্যান্ড বিপি প্লেন, স্লিভসে যাবে পার। First colour, second colour sorry, যেটা নিয়ে আমি ভীষণ আমার খুব নিজের খুব পছন্দ হয়েছে যে কালারটা, সেটা হচ্ছে এটা মরুনের সাথে বটল গ্রিন। এই কালারটা ইদানিং কালে আমার একটু বেশিই ভালো লাগছে, জানি না কেন। দেখো পুরো ভাই বেনারসি ফিল হচ্ছে না, পুরো মনে হচ্ছে না বেনারসি দিচ্ছি। ওয়াও, 980 টাকায় এরকম শাড়ি যদি পাওয়া যায়, আর কিছু কি সত্যি আমাদের প্রয়োজন আছে? এইটা ভিডিওটা ভাইরাল হয়েই যাবে আমি গ্যারেন্টি, কারণ এই প্রাইস রেঞ্জে ওপেন বর্ডার কাতান মার্কেটে বিলুপ্ত বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে। আর ছবি টবি কেউ চেয়ে আমাদের দুঃখ দিও না, আমরা কিন্তু কাউকে ছবি প্রোভাইড করতে পারি না। আচ্ছা, এটা হচ্ছে ডিপ পিঙ্ক, তার সাথে অরেঞ্জ পিঙ্কের ডুয়াল, ঠিক আছে, যেটা আমাদের পাট্টু কাতানের ফেমাস কালার। আর একটা দেবো তো ওই জন্য, সেই জন্য একটু ভালো করে দেখে বুকিং করবে। হ্যাঁ, ভীষণ ভালো, ওটা অসুবিধা নেই, হয়ে গেছে তো। ভীষণ ভালো কালার চার্ট এসেছে, ভীষণ ভালো কালার চার্ট। এটা হচ্ছে deep pink with orange and golden এর টোন। এই যে একদম প্লেন বিপি, স্লিভসে এরকম সেম একটা বর্ডার পেয়ে যাবে, 980, 980। এরপরে যেটা দেখাবো লাইট পিকক বা ফিরোজি ব্লু যেটা তোমরা বলো, ঠিক আছে, 980 অফারের প্রাইস। আমি বলবো শেয়ারটা একটু করো, আমি সবাইকে অনুরোধ রাখবো শেয়ারটাই নিজের থেকে করো, আমাকে যেন বলতে না হয়। বুঝতেই পারছো এইসব শাড়ি এই প্রাইস রেঞ্জে দেওয়া সত্যি সবসময় সম্ভব হয় না, এই কিছু কিছু স্পেশাল ডেতেই দেওয়া যায়, কারণ সবসময় অফারে যদি নিউ নিউ সেট যদি অফারে দিতে থাকি তাহলে বিজনেস হয় না, সেই জন্য একটু বলা। এরপরে দেখাবো রেড ওয়ান। অবশ্যই রেডটা পুরো মনে হয় বিয়ের বেনারসি। অপশান দিয়ে বুকিং করবে। আর অপশান মানে আমি কি বলি, আমরা সবসময় বলি দু তিনটে যারা এসএস দিচ্ছ, যেটা সোল্ড সেই শাড়িটা আমি নেবো, আর যে দুটো অ্যাভেলেবেল সেটা আমি নেবো না, তাহলে সেরকম এসএস অপশান দিয়ে দিও না। শুধুমাত্র যেটা নিতে যাচ্ছ সেটার এসএস দাও। তিন চারটে এসএস দিয়ে একমাত্র যেটা সোল্ড সেটারই তোমার লাগবে, বাকিগুলো নেবে না, তাহলে সেই অপশান দিয়ে এসএস দেওয়া মানেই হয় না। তো এটাই একটু বলার। তো একটা প্রাইস পাচ্ছে অনলি অ্যান্ড অনলি 980। এরপরে যাচ্ছে অর্পিতা 980 কোয়ালিটিটা দেখ, এগুলো করতে পারবি, এগুলো ইজি আছে, দেখ কি ভালো, দেখ 980-তে। এই উফ থান দেখেছো, মানে এই আমি মুড়ে প্রথমেই দেখিয়েছি, মানে 300 গ্রাম ধরো ওয়েট,
আগে জানলে এরকম এটাই গিফটের জন্য নিয়ে নিতাম।
980-তে দিচ্ছি, 31K complete সেই সেলিব্রেশন উপলক্ষে।
তাহলে তোমাকে এখনো পেমেন্ট করিনি, ওটা সেম এরকম নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, এই যাচ্ছে কালার টোন, 980 অনলি, শিপিং যাবে ফ্রি অল ওভার ইন্ডিয়া। চুমু চুমু চুমু। এবারে না আমার এই শাড়িতে মরুন উইথ বটল গ্রিনটা ভীষণ ভালো লেগেছে, জানি না কেন আমার না একটু আনকমন কালারগুলো ভালো লাগে, কমন কালার তো সব সাইজে আসে। এবার যেটা দেখাচ্ছি ওটা তো ডিপ পিঙ্কের সাথে অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন টোন ছিল, এটা পিচ কালারের সাথে অরেঞ্জ পিঙ্ক অ্যান্ড গোল্ডেনের টোন। তো একটু ভালো করে এসএস দেবে, বোঝা যাচ্ছে মানে কারণ একদমই ডিফারেন্ট, তাও ভালো করে দেখ বুঝিয়ে দেওয়া আমাদের দায়িত্বর মধ্যে পড়ে, তো আমি ভালো করে বুঝিয়ে দিলাম। এটাও তানচিয়ে ফেমাস কালার। এই হচ্ছে কালার, পুরো আগুন, পুরো আগুন, মানে এরকম ব্যাপার। 980 টাকায় গিফটিং পারপাস হিসাবে নিজে হয়তো শাড়িটা নেবে, যখন তোমরা ডেলিভারি পাবে প্রোডাক্টটা না, তখন আর তোমার গিফট দিতে ইচ্ছা হবে না, তখন বলবে এত ভালো শাড়ি আমি গিফট দিয়ে দেবো, থাক বাবাই নিজের জন্য রাখি, আমি অন্য শাড়ি দেবো। এই আছে বিপি। এই শাড়ির জন্য একটু শেয়ার করে দিও, কারণ যে প্রাইসে দেওয়া হচ্ছে শেয়ার is mandatory, ঠিক আছে? কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেননি অবশ্যই করে রাখুন, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশন পেতে পারে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা নতুন নতুন কালেকশন নিয়ে ভিডিও নিয়ে। আজকে এই অবধি, টাটা।